Welcome to my channel Tripura study and job everyday. আজ Jail police নিয়ে কথা বলবো। এই নোটিশটি এসেছিল বিশে জুলাই। এটা নিয়ে আমি ভাবছিলাম যে ভিডিও বানাবো কি বানাবো না, কারণ মন্ত্রীরা স্পেশাল এক্সিকিউটিভ বলেছিল, এখনও স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ করা হয়নি। ত্রিপুরা Jail police কবে নাগাদ নিয়োগ করা হবে? কারণ মন্ত্রীরা বারবার বলছে যে স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ করা হবে, কবে নাগাদ নিয়োগ করা হবে? তো আজও কি নিয়োগ করা হবে না? তাই আমি জেল পুলিশের আপডেট দিতে চাইছিলাম না, তবু আজ বলে দেই যে কি বলা হয়েছিল। মন্ত্রী সান্ত্বনা চাকমা, জেল পুলিশের যিনি মন্ত্রী রয়েছেন, তিনি কি বলেছেন দেখে নাও। কারা দপ্তরে শূন্যপদ দ্রুত পূরণ হবে, মন্ত্রী বলেছেন। তো বিস্তারিত চলো বলি। কারা দপ্তরে শূন্যপদ পূরণে ছয় মাসের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার নির্দেশ দিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। রবিবার আড়ালিয়ার প্রিয় লাল শাখা স্মৃতি ভবনে আয়োজিত অনুষ্ঠানের মধ্যে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেছিলেন যে আগামী ছয় মাসের মধ্যেই ত্রিপুরা Jail police নিয়োগ করা হয়ে যাবে। এটা মন্ত্রীর সান্ত্বনা চাকমার বক্তব্য। অর্থাৎ যারা Jail police ক্যান্ডিডেট রয়েছে, তোমাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। মন্ত্রী বলেছে তোমাদের আগামী ছয় মাসের মধ্যেই নিয়োগ করবে। এটা কি আদৌ নিয়োগ করা হবে? তো তোমরা আমাকে কমেন্ট করে জানাও তোমাদের বক্তব্য কি ত্রিপুরা Jail police সম্পর্কে।